হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো আমি স্নান করে ঠাকুরকে ভোগ লাগিয়ে চলে এসেছি, আর প্রচুর খিদে পেয়েছে। আর আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু পরোটা আনতে, আজকে খুব পরোটা খেতে ইচ্ছা হয়েছিল, তো চলে এসেছে। চলো দেখি আমার জন্য পরোটা এনেছে কিনা, না আনলে আজকে তাণ্ডব বাঁধিয়ে দেবো গাইস। তো চলো, তো চলে এসেছি আমি ঘরে এখন। আর এই যে সাহেব শুয়ে আছেন। কি মহারাজ, খুব কষ্ট হয়েছে একটু পরোটা আনতে গিয়ে? অ্যাকচুয়ালি পরোটা শুধু আনতে যাইনি, ছেলেকে স্কুলেও দিতে গেছিলো। আর তোমাদেরকে একটা জিনিস আমি দেখাই, এই দেখো আমার ভাঙা ঘর খালি করে ফেলেছি সব, দেখছো? সব খালি করে ফেলেছি। দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে পরে দেখাচ্ছি। ঘর পুরো খালি করে ফেলেছি, বুঝেছো? কেন বলো তো? এই ঘরটাকে ভাঙা হবে, কিন্তু মিস্ত্রি পুরো ডুবিয়ে ছেড়ে দিল। ওই এমনি কি বলে রাজমিস্ত্রি, এমনি বলে না, ওরা হচ্ছে রাজার চালে হালে চলে, হালে চালে। ওদের কথা আমাদেরকে শুনতে হবে, আমাদের কথা ওরা শুনবে না, ঠিক আছে? সব কিছু খালি করতে বলেছে, বলে আর আসছে না। আবার কবে আসে তো দেখা যাবে, কবে আসবে সব কিছু দেখাবো। আর এই যে শুয়ে আছে, বলো কোথায় রেখেছো?
ওখানে।
কোথায়?
ওই ওখানে।
পরোটা খাবো, খুব জোরে খিদে পেয়েছে। এটা কি আছে, ঘুগনি না আলু তরকারি?
ঘুগনি।
ঘুগনিটাই বেশি ভালো খাই। তো কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, কারণ আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি কিছু টাকা দেখিয়েছিলাম তোমাদেরকে, সেই টাকাগুলো দিয়ে কি করলাম বা কি কিনলাম সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওটা সেই জন্যই বানানো, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। আগে খেয়ে নিই তারপরে দেখাবো, খুব জোরে খিদে পেয়েছে, ঠিক আছে? খেয়ে নিন সব, একভাবে আমার মুখে ধরে দাঁড়িয়ে দেখাচ্ছে। সবটা ঢেলে নিলাম এর মধ্যে, বাটি ফাটি আর আনলাম না বলো। এটা ফেলে দিলাম ওইখানটাতে। তুমি নাও নাও নাও, ওই দোকান থেকেই এনেছো? ভালো হয়েছে।
খুব অসুবিধা হচ্ছে জানো তো বন্ধুরা, ঘরের সমস্ত জিনিস বাইরে বের করে দেওয়া হয়েছে, দরকারি জিনিসও তো বাইরে বের করে দিয়েছি না, প্রচুর অসুবিধা হচ্ছে। মিস্ত্রি আসছে আসছে না, পাত্তাই নেই, কবে আসবে জানি না। তো আমি এটা পুরোটা খেয়ে নিই, শেষ করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কিনেছি। তো সমস্ত ভিডিওটা সবাই দেখতে থাকো। তো চলো এটা পুরোটা শেষ করি, তোমরা থাকো আমার সাথে। তো আমার খাওয়া শেষ হয়ে গেছে, আর এখন তোমাদেরকে দেখাবো যে আমি ওই টাকাগুলো দিয়ে কি বানিয়েছি, কি কিনে এনেছি। তো তোমরা কি কেউ গেস করতে পারছো এর মধ্যে কি আছে? হ্যাঁ বন্ধুরা, অনেকটা স্বপ্ন ছিল যে একদিন আমি একটা জিনিস বানাবো আর কি, তো সেটা যে নিজের টাকায় বানাবো সেটাও একটা আশা ছিল যে নিজের টাকায় বানাবো। এটা সম্পূর্ণ আমার নিজের টাকায় বানানো। তো তোমাদেরকে দেখাই আর তোমরা বলো কেমন হয়েছে জিনিসটা। চলো কি বলো তো, এটা বলতে পারবে? ফার্স্ট স্বপ্ন নিজের টাকায় নিজে পূরণ করেছি, তো কেমন হয়েছে জিনিসটা বলো। ভালো লাগছে ডিজাইনটা, দেখো তো কেমন হয়েছে। তো কেমন হয়েছে আমার চয়েসটা একটু সবাই জানিও কমেন্টে। আর আমি ওই টাকাগুলো দিয়ে এই দুটো জিনিসই বানিয়েছি, দুটো না এক জোড়া আর কি, একই ব্যাপার হলো। ভালো লাগছে? তো আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে নেক্সট ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো, তো কথাটা রেখেছি আমি। নেক্সট ভিডিওতে আমি এটাই দেখালাম তোমাদেরকে যে ওটা ওই টাকাগুলো দিয়ে আমি কি বানিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব এই জিনিসটা দেখিয়ে। তো তোমরা সবাই বলো কেমন হয়েছে, আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতেই হবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেক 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 ভালোবাসা তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালোবাসা দিও। টাটা।